Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো বুবলাইয়ের শরীরটা আজকে সকাল থেকে এখনও পর্যন্ত যা দেখছি জ্বর আর আসেনি। কালকে রাত্রে ওই ডাক্তার দেখিয়ে আনার পর তিনবার ওষুধ দিতে বলেছিলেন উনি, ঠিক আছে, আধ ঘন্টা পর পর। তো সেটা দেওয়ার পর জ্বরটা আর আসেনি। আর একবার পটি করেছে, ঠিক আছে, কারণ সেটা সম্ভবত ওষুধ দেওয়ার আগে না, ওষুধ দেওয়ার পরে একবার করেছে। তো চলো তোমরা প্রে করো শরীরটা যেন এরকমই থাকে, ঠিক আছে, ঠিক হয়ে যায় আস্তে আস্তে। আর তুতুলটার শরীরটাও যেন ঠিক হয়ে যায়। তুতুলের সকাল কালকে রাতের পরে আপডেট আর পাইনি, ফোন করা হয়নি, তো একটু পরে ফোন করবো। আর কথা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী, ঠিক আছে, বুঝতেই পারছো ম্যারিড মেয়ে জামাইদের জন্য এটা একটা আলাদা দিন, ঠিক আছে। এটা আমার বিয়ের পরে ছ নম্বর জামাই ষষ্ঠী। তো তোমাদের সাথে প্রত্যেক গত পাঁচ বছরের জামাই ষষ্ঠীর ভিডিওই আমি শেয়ার করেছি। মাঝে একটা বছর শুধু আমার লকডাউনের সময় জামাই ষষ্ঠী পড়েছিল, পতিদেব সেটা আসতে পারেনি, তো সেই কারণে সেই বছরটা জামাই ষষ্ঠীটা মিস হয়েছে। বাকি পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর না চার বছর, হ্যাঁ বাকি চার বছর জামাই ষষ্ঠীতে আমরা প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড। আর গত দু বছরে তো এতই মজা করেছি, ভগবানের কাছে তো সব কিছুই মাপা থাকে মনে হয়। বোনের বোনের যেহেতু শ্বশুরবাড়িতে কোনো স্বাদের অনুষ্ঠান দেওয়ার নিয়ম নেই, যে কারণে গত বছরের আগের বছরের জামাই ষষ্ঠী রয়েছিল, বোন মানে ওই দিনে বোনকে একটু মানে স্বাদের মতন করে খাওয়ানোও হয়েছিল, প্লাস জামাই ষষ্ঠী ছিল, খুব মজা করেছিলাম। গত বছর জামাই ষষ্ঠীর দিনে বুবলাইকে আমাদের ও বাড়িতে দুধ ভাত খাওয়ানো হয় না, প্রসাদ দেওয়ার পর সেইটা হয়েছিল, সেটাতেও ভীষণ মজা করেছিলাম। তোমাদের সাথে তো শেয়ার করেইছি, যারা আমার একটু পুরোনো ভিডিও দেখো বা যারা নতুন দেখছো তারা গিয়ে একটু দেখে এসো প্লিজ, তোমাদের ভালো লাগবে হয়তো। আর ওই জন্য ভগবান বললো এই বছরটা একটু দূরে থাক, এই বছরটা একটু রেস্ট দে, আবার পরের বছর থেকে মজা করবি। তো আমি এখানে এবার আসার সময় মা আমাকে ওই ক্যাশ রূপেই কিছু এক কিছু দিয়ে দিয়েছিল যে এটা এটা দিয়ে এখন তো কিছু খাবার কিনে দিতে পারবো না, নষ্ট হয়ে যাবে জামাই ষষ্ঠী পর্যন্ত, তুই এগুলো এটা নিয়ে যা, ওকে কিছু কিনে টিনে রান্না টান্না করে খাওয়াবি, মিষ্টি টিষ্টি খাওয়াবি। এমন কপাল আজকে পতিদেব যাবে রাজনান্দগাঁও, ঠিক আছে, ভাবো কোন মুলুকে, জানো তোমরা জানোই রাজনান্দগাঁও গেলে ওর সারাটা দিনই ওখানে, কোনো দুপুরে আসার সিন নেই, বিকেলেও আসতে লেট হয়ে যায়। তো চলো দেখা যাক, তাও যেটুকু পারি যদি পারি একটু জামাই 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 ভাব, বউ আর কি জামাই জামাই ভাব দেবে বলো তো। তো যাই হোক, ভিডিও কলে জামাই ষষ্ঠী হবে মনে হচ্ছে। তো যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করবো, শুধু বেবি দুটো সুস্থ থাকুক এটাই এখন আপাতত মনের প্রার্থনা। সব কিছু ভালো লাগে যদি ওদের শরীরটা ঠিক থাকে। আসছি চলো আবার। এখানেও প্রবাসী জামাইকে যে আজ শ্বশুরবাড়ি যেতে পারছে না, ওই বলছে হ্যাপি জামাই ষষ্ঠী।
হুম, জামাই।
কি আর করা যাবে আমাকে না পরের।
এ তুমি রান্না করে খাওয়াবে না আমাকে?
আমি আমি তোমার শাশুড়ি নাকি?
হ্যাঁ, শাশুড়ি কি হয়েছে? অন বিহাফ অফ শাশুড়ি তুমি খাওয়াবে।
ঠিক আছে তুমি বাড়ি আসো।
হুম, যদিও আমার বাড়ি ফিরতে লেট হবে।
তোমার প্রবাসী শাশুড়ি মানে তোমার সঙ্গে যে থাকে সে তো বাজার করতে যেতে পারবে না একা, তুমি এলে তোমাকে নিয়ে, তুমি আমায় নিয়ে গিয়ে বাজার করিয়ে আনবে, ঠিক আছে?
ঠিক আছে চলো,
হ্যাঁ, বাজারের পেমেন্ট আমি করে দেবো, ঠিক আছে? তারপর তোমায় খাওয়াবো।
ডান, নিয়ে যাবো।
তো চলো সাবধানে যাবে, হ্যাঁ? মুখে স্কার্ফটা জড়িয়ে নাও।
হুম।
প্রতিদেব অফিস বেরিয়ে গেল, তোমরা দেখলে অফিস না আজকে রাজনান্দগাঁও যাবে, গেল বেরিয়ে গেল। তো বেরোনোর আগে না আমার স্নানের হ্যাপাটাতে থাকে, আর আজকে জামাই এই জামাই ষষ্ঠী বলছি, সরি, এই জামাই ষষ্ঠী জন্মদিন এগুলো থাকলে না আমার মুখ থেকে খালি এই শব্দগুলোই বেরিয়ে আসে। তো যাই হোক, আজকে প্রতিদেব যাবে অনেকটা দূর ওই রাজনান্দগাঁও, যেখানে ও তাড়াতাড়ি বেরোবে। জেনারেলি বুধবার আমি টয়লেট নইলে ডিপ ক্লিন করি, আজকে আর করলাম না, ঠিক আছে? কেননা আজকে আমার টয়লেট ডিপ ক্লিন করার থেকেও ঘরটা সকাল কালকে সন্ধ্যাবেলা মুছেছি, সকালে মোছাটা আর প্রচুর জামা কাপড় ছিল, যেহেতু বুবলাইয়ের বারবার পটি হচ্ছে বা টেম্পারেচার আসছে, যেই একটুখানি আমি দেখছি টেম্পারেচার এদিক ওদিক হচ্ছে সঙ্গে সঙ্গে জামা টামা ছাড়িয়ে দিই। বিছানার চাদর টাদরগুলো যেগুলো শরীর খারাপের মধ্যে শুয়েছে ওইগুলো ওই জন্য কেচে দেওয়ার দরকার ছিল। কাঁচাটা আজকে অনেক ছিল, তাই আর আজকে ওই হ্যাপাটা নিইনি তো বাথরুম পরিষ্কার করার। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদিন বলছিল বাইরে খেয়ে নেবো, কেমন একটা না খচখচ করে বাইরে খাওয়ার কথাটা শুনলে। তাড়াতাড়ি করে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিম সেদ্ধ আর পাউরুটি ওকে একটু আনতে বললাম, ক্রিম দেওয়া পাউরুটি, ওটা খেয়ে গেছে। এবার বাইরে গিয়ে কিছু খেলে খাবে, সরি খালি পেটে তো বেরোলো না, ওটাই। তো চলো, আমার মম্পাই এখনও ঘুমাচ্ছে, আমি আবার আসছি। সব আছে ছোটো ছোটো জামা কাপড় কিন্তু অনেক আর কি। বুবলা টুবলা এগুলো কেচেছি, চাদরটাও কেচে দিয়েছি। চাদর আবার এখানে জায়গা কম বলে চার ভাঁজ করে মেলতে হয়। তারপর বুবলাইয়ের সাথে একটু খেলছিলাম, বুবলাই ঘুমিয়ে পড়ার পর এই যে একটু ভাত করলাম নিজের জন্য, আর এই যে ডিমের ঝোল। কেন একার জন্য রান্না করতে ইচ্ছা করে না দেখো, এইটুকু ঝোল একার জন্য করতে ইচ্ছা করে, কিন্তু ওই যে না খেলে একজন আছে সে খুবই রেগে যাবে আর টেনশনেও থাকবে, সেই কারণেই তোমাদেরকে তো বললাম একার জন্য হলেও আজকাল রান্না করি। একটুখানি সুস্থ হতে আবার মহারানী জামা কাপড় তুলতে গেছে, দেখতে পাচ্ছ? আঙ্কেল দিদি এইটা সে আবার ঝড়ে উঠে চলে এসছে আর সরা সরায়নি। এ নাও, হ্যাঁ জামা কাপড় তুলো না, না তোমার প্যানাগুলো তুলো, বাবা একটা আমি তুলছি, আমি তুলে যাবো, এটা বড় তো। আকাশটা দেখো কিরকম মেঘ করেছে, দেখো, দেখছো অবস্থা? আরেকজন জামা কাপড় থেকে ক্লিপ খুলতে ব্যস্ত, জামা কাপড় তুলবে কি? বেশি বাসন ছিল না, অল্পই কিছু ছিল, সেগুলো মেজে সিঙ্কটাকে একটু পরিষ্কার করে রাখলাম। আর এইদিকে জলের বোতলও ভরা হয়ে গেছে, এ কটা ভরা থাকলেই হবে। ঘরটা না আজকে আর মুছতে ইচ্ছা করলো না, ওই জন্য ঝাড় দিয়েই পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, জামা কাপড় বিছানা বিছানাও সব রেডি, সাথে আমার ছানাটাকেও পরিষ্কার করে দিয়েছি। এই দেখো পেন নিয়ে এখন সে একটু পড়াশোনা করতে বসেছে, বেবিকেও পড়াচ্ছে আর নিজেও পড়ছে। তো চলো, ভালো হয়েছে, সুমতি হয়েছে আমার মেয়ের।
কুলারেও জল ভরা হয়ে গেছে। কুলারে জল ভরাটা না একদম এক্সারসাইজের মতন, তাই চেষ্টা করি সবসময় ব্যায়াম করার যে সময়গুলো না, মানে একদম ভরা পেটে নয়, বিকেলবেলা সকালবেলা এই টাইমে কুলারে জল ভরতে এক্সারসাইজটা হয়ে যায়। তো যাই হোক, আর কুলারে জল ভরে ফেলেছি, রাত্রিবেলা আবার ভরতে হবে। এখন সারা সন্ধ্যেটা এটাই চলে যাবে, প্রতিদিনের আসতে দেরি হবে। আর এখন নিজে একটু ফ্রেশ হয়নি, আর চলো আসছি তারপর আবার। জামাই ষষ্ঠীতে এই তো কাটছে, ওখান থেকে বোন টোন সব ফোন করছে, বোন টুটু মেজদি ভাই, মাও তো বলছেই খুব মিস করছে, খুব মিস করছে। সবচেয়ে মিস তো আমি করছি, কারণ এখানে আমি একা আছি, ঠিক আছে, এখানে তো সবাই আছে। হ্যাঁ, কী আর করা যাবে, পরিস্থিতি যখন যেরমভাবে রাখবে সেরমভাবে তো চলতে হবে। চলো আসছি আবার। মামার হাত থেকে টুকি করে টুকি টুকি বাবা টুকি বাবা আমি খেয়ে বানাই খেয়ে বানাই খেয়ে মাম্মা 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 খেয়ে বানাই। খিদে পাচ্ছিল না, ওই জন্য একটু মুড়ি চানাচুর নিয়ে বসলাম। ঘরেই শশাটা শুকিয়েই যাচ্ছিলো, শশা পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো নিয়েছি। আর বুবলাইকে কালকে একটা দোকান থেকে একটা দাদা, যেখান থেকে আমরা চিড়ে ভাজা নিই, এই চিপসগুলো দিয়েছিলো, ঠিক আছে। আমি বুবলাইকে তো এখন দিচ্ছি না, তো ওই জন্য আমি কয়েকটা নিলাম আর কয়েকটা রেখে দিয়েছি। তো চলো খেয়ে নিই। এতক্ষণ ধরে প্রতিদেব এসছে, এক ঘন্টা হয়েছে এসছো, ভাবনা চিন্তা চললো যে ও কী খাবে, ঠিক আছে।
কি খাওয়াবে তুমি?
আমি আজ চুপ করো, আজকে আমি তো স্পন্সর করব, মানে মায়ের হয়ে আমি স্পন্সর করবো এখানে, তো যে কারণে ও এবার কি খাবে, কিনে খাবে মানে এনে রেঁধে খাওয়াবে ওর বউ ওকে, ঠিক আছে।
তুমি কি খাওয়াবে? না না না,
সব ভাবনা চিন্তা করতে করতে শেষমেশ এখন নটার সময় এসে ঠিক হয়েছে যে আমরা কিনে আনবো, এনে বাড়িতে রান্না করে খাবো। মাঝখানে একবার ঠিক হয়েছিল কেএফসির খাবার খাবো, তো যাই হোক
এখনো ঠিক নেই।
বলছে এখনও ঠিক নেই, কোনো মানে হয় বলো। তো যাই হোক, আবার যেখানেই যাক না কেন কিনে এনে খাক, আর কিনে এনে বাড়িতে রান্না করে খাওয়াই, ও একা যাবে না, সঙ্গে আবার আমাকে যেতে হবে লেজুর হয়ে। তো চলো, এই যে রেডি হয়েছে, এই জন্য ঝপঝপ একটু যাই ওর সাথে, দেখি কি করে। বাড়িতে আর ঝামেলার প্রতিদেব বলবো না। আমরা এখানে এসেছি এখন গিরনার নামে একটা রেস্টুরেন্টে, ঠিক আছে। তো চলো ফার্স্ট টাইম অবশ্যই দেখা যাক কেমন হয়। তো এখানে পাঞ্জাবি নেই, কিন্তু আরেকটু প্রেজেন্টেবল হয়ে জামাই মহারাজ আসতো, কেন এটা জামাই ষষ্ঠীর ট্রিট যেহেতু, কিন্তু সামনে চিকেনের দোকানে যাওয়ার জন্য মানুষের কত প্রেজেন্টেবল হয়। ওদের ওদের দুজনকে দেখো, বাবার মেয়েকে, দাঁড়া ওকে ফোনটা দিয়ে দেবো। এই যে ভেতরটা খুবই সুন্দর, ঠিক আছে। মানে আমার মানে রেস্টুরেন্টটা যেখানে খেতে যাচ্ছি সেই জায়গাটা দেখে তো ভালো লাগার ব্যাপার থাকে, আমার কিন্তু দেখে খুব ভালো লেগেছে।
এই হচ্ছে এখানকার মেনিউ কার্ড। চলো মেনুটা ঠিক করি, অনেক রাত হয়ে গেছে, খেয়ে নিয়ে মেয়ে নিয়ে বাড়ি যেতে হবে। অবস্থা দেখো। তাও আজকে আমি বোধহয় একটু ভদ্রসভ্য হবে, আমি চিকেনের দোকানে যাওয়ার মতন করে ঠিক বেরোইনি, কেননা প্রতিদিন বেরোনোর আগে একবার কেএফসির কথা তুলেছিল, ঠিক আছে। তা আমি ভাবলাম বেরিয়ে যদি ঠিক হয় যে কেএফসিতে খাবো, তাহলে তো কেএফসিতে বসেই খাবো। আমার হাতটা দেখো, মেয়ে কী করেছে, নিজেকেও করেছে আমাকেও করেছে। তো যাই হোক, বুবলাইকে আর সবচেয়ে বড় কথা, আমি যদি জানতাম কোনো রেস্টুরেন্টে যাবো, বুবলাইকে একটু মোটো সোটো কিছু পরিয়ে আনতাম। একদম মানে ঘরে গরমে পরার মতন একটা ড্রেস ওকে পরিয়ে এনেছি। এখানকার এসিটা বুঝতেই পারছো, তাই জাস্ট এখানে এসিটা রয়েছে, এখানে একটা এসি রয়েছে, প্লাস ওপরে ফ্যানটা রয়েছে, মানে বেশ ইয়ে লাগছে। তো চলো খেয়ে নেওয়া যাক। অর্ডার করে দিয়েছি, কি অর্ডার করেছি আসলে তোমাদের সাথে শেয়ার করছি।
যিনি আমাকে আজকে জামাই ষষ্ঠীর জন্য আয়োজন করে খাওয়াচ্ছেন, ঠিক আছে, এখানে thank you. তো ভালো একটা জায়গায় এনে আমাকে খাওয়ানোর জন্য। এখনও যদিও খেতে পাইনি, তার আগেই thank Yuta জানিয়ে দিলাম তোমাকে, ঠিক আছে।
জায়গাটা ভালো।
হ্যাঁ, জায়গাটা অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালো, খারাপ না, বেশ ভালোই লাগে। আমাদের এখনও প্লেট ফাঁকাই, যে দেখে নাও। আর একজনকে দেখো, ওকে বসিয়ে রাখতে পেরেছি এখনো পর্যন্ত, জানি না কতক্ষণ এরকম বসে থাকবে। মাম্পাই বুই, কি গো সন্ধ্যা, ব্যস্ত খুবই, ঠিক আছে।
হ্যাঁ, এখন ওকে ফোন দেওয়া ছাড়া কোনো উপায় নেই, মানে এখন ওকে নিয়ে আর কোথাও যেতে পারলাম না, বাধ্য হয়ে দিয়ে দিতে হলো ফোনটা। কিন্তু বুঝতে পারছি না ও তাই এই আসতে মানে অর্ডার করেছি, আসতে যে টাইম লাগবে ততক্ষণ বসবে কিনা। চলো আসুক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি কি কি অর্ডার করেছি।
তোমার হাতে পুরো কালি, আমারও তাই সেম, সব মেয়ে মেয়ে করেছে।
এগুলো শিল্প, আর ওই যে শিল্পী,
এই যে এই যে এখন এই দেখো না, পুরো হাত ভর্তি। ঠিক আছে।
ওটাই আর সবই অনিয়ন স্যালাড আর রাইস। ওখানে এসছে চিকেন সিক্সটি ফাইভ ড্রাই আর ফিশ গার্লিক, দুটোই ড্রাই। চলো জামাই ষষ্ঠী একটু খাইয়ে দিই। এসির হাওয়াই খেয়ে নাও, এখানে তো শাশুড়ি নেই, হাত পাখা দিয়ে হাওয়া করবে, এসি আর ফ্যানের হাওয়া খাও। আমার তো এটা ছাড়া খাওয়া শেষ হয় না। তো এটা আমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলাম, আর প্রতিদেব ওর জন্য একটা কি অর্ডার করলো বোধ হয় মকটেলের কোনো একটা আইটেম। তো চলো, বুবলাইয়ের জন্য সাত করে একটা স্যান্ডউইচ দিয়েছিলাম, এক ফোঁটাও খাইনি, ঠিক আছে। তো যাই হোক, এতক্ষণ বসেছিল, আর বসে থাকলো না, ঠিক আছে। এখন ওর বাবা ওকে নিয়ে একটু বাইরেটায় গেল। চলো, আর এই যে এসে গেছে প্রতিদেবেরটাও, আর এই যে আমার ছানুটাকে দেখো,
বাবা আমি এক্ষুনি যারা হচ্ছিল না মাছ দেখে, মাম্পাই মাম্পাই মাছগুলো কেমন ছিল?
মাছ দেখে খুশি হয়েছে।
কেমন ছিল মাম্পাই?
ও বাবা, বাড়িতে তো এসেই গেছি।
এরকম ছিল।
আর ওখান থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, বুবলি একটু কান্না শুরু করে দিয়েছিলো, যে কারণে তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। আর যেটা বলছিলাম খাবার কেমন জানাবো, ভালো, তবে আমাদের ওখানে যেরকম মানে চাইনিজ খাবারের টেস্ট অতটাও ভালো লাগলো না, তো মোটামুটি আর কি চলে যাওয়ার মতন। তো চলো আজকের এবছরের জামাই ষষ্ঠী, বিয়ের পরের ষষ্ঠতম জামাই ষষ্ঠী এরকমই কাটলো। আর তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।